হ্যালো গাইস, আজকে আমরা জানবো cid জনপ্রিয় 10 জন অভিনেতাদের প্রতি এপিসোডের জন্য কে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং কার পারিশ্রমিক সবচেয়ে বেশি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যে কথা না বলেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, তাহলে পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ডক্টর সালুকে, তার আসল নাম নীরেন্দ্র গুপ্ত। তিনি 1998 সালে cid-তে যোগ দেন এবং 2003 সাল পর্যন্ত ডক্টর সালুকে চরিত্রে অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডে অভিনয়ের জন্য 40,000 টাকা পারিশ্রমিক পেয়েছেন। সাব ইন্সপেক্টর পঙ্কজ, তার আসল নাম অজয় নাগরাজ। তিনি 2012 সালে cid-তে যোগ দেন এবং 2018 সাল পর্যন্ত সাব ইন্সপেক্টর পঙ্কজ চরিত্রে অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 50,000 টাকা পারিশ্রমিক পেয়েছেন। সাব ইন্সপেক্টর নিখিল, তার আসল নাম অভয় শুক্লা। তিনি 2011 সালে cid-তে যোগ দেন এবং 2016 সাল পর্যন্ত সাব ইন্সপেক্টর নিখিল চরিত্রে অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডে অভিনয়ের জন্য 50 থেকে 60 হাজার টাকা পারিশ্রমিক পেয়েছেন। সাব ইন্সপেক্টর বিবেক, তার আসল নাম বিবেকদীপ মাসরু। তিনি 2006 সালে cid-তে যোগ দেন এবং 2012 সাল পর্যন্ত সাব ইন্সপেক্টর বিবেক চরিত্রে অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডে অভিনয়ের জন্য 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়েছেন। ইন্সপেক্টর রজত, তার আসল নাম বিকাশ কুমার। তিনি 2012 সালে cid-তে যোগ দেন এবং 2013 সাল পর্যন্ত ইন্সপেক্টর রজত চরিত্রে অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 70,000 টাকা পারিশ্রমিক পেয়েছেন। ইন্সপেক্টর ফ্রেডরিক্স, তার আসল নাম দীনেশ ভান্দিস। তিনি 1998 সালে cid-তে যোগ দেন এবং 2018 সাল পর্যন্ত সাব ইন্সপেক্টর ফ্রেডরিক্স চরিত্রে অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডে অভিনয়ের জন্য 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়েছেন। ইন্সপেক্টর সচিন, তার আসল নাম ঋষিকেশ পান্ডে। তিনি 2010 সালে cid-তে যোগ দেন এবং 2016 সাল পর্যন্ত ইন্সপেক্টর সচিন চরিত্রে অভিনয় করেন। তিনি প্রতিটি চরিত্রে অভিনয়ের জন্য 80,000 টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়েছেন। সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ, তার আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি 1999 সালে cid-তে যোগ দেন এবং 2018 সাল পর্যন্ত সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ চরিত্রে অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডে অভিনয়ের জন্য 80 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। সিনিয়র ইন্সপেক্টর দয়া, তার আসল নাম দয়ানন্দ শেট্টি। তিনি 1998 সালে cid-তে যোগ দেন এবং 2018 সাল পর্যন্ত সিনিয়র ইন্সপেক্টর দয়া চরিত্রে অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডে অভিনয়ের জন্য 1 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়েছেন। acp Pradyuman, তার আসল নাম শিবাজি সাদ্দাম। তিনি 1998 সালে cid-তে যোগ দেন এবং 2018 সাল পর্যন্ত acp Pradyuman চরিত্রে অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডে অভিনয়ের জন্য 1.5 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনাদের পরবর্তী সকল ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি cid-র কোনো এপিসোড দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন সেই এপিসোডটি আপনার কাছে কেমন লেগেছিল। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।